ভাই, আমি আপনার সাথে শরিকে কুরবানি দিতে চাই। না, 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 তোমাকে আমাদের কুরবানিতে শরিক নেওয়া যাবে না। কেন ভাই? কেন জানো না? হুজুর বলছে সুদখোরের সাথে কুরবানি দিলে কুরবানি হবে না। ভাই, আপনার সাথে শরিকে কুরবানি দিতে চাই। না, না ভাই, তোমাকেও শেয়ার নেওয়া যাবে না। কেন ভাই? কারণ হুজুর বলছে ঘুষখোরের সাথে কুরবানি দিলে কুরবানি হবে না। প্রয়োজনে আমি একা কুরবানি দিব, একা কুরবানি দিব, তাও কোনো সুদখোর আর ঘুষখোরের সাথে কুরবানি দিব না। ভাই, আপনি সুদখোর আর ঘুষখোরকে কুরবানিতে শরিক নেবেন না, কারণ হুজুর বলেছে তাদের সাথে কুরবানি হবেন না। আচ্ছা ভাই, হুজুর কি এটা বলে নাই যে বেনামাজির কুরবানি হবে না, বেনামাজির কুরবানি নাই, বেনামাজি তো মুসলমানে না? হুজুর কি এটা বলেন নাই, নাকি এটা আপনি জানেন না? এই কথাগুলি থেকে আমাদের জন্য শিক্ষা কি? আমরা সুদখোরকে কুরবানিতে শরিক নেই না, কারণ সুদখোরের সাথে কুরবানি হয় না। ঘুষখোরকেও আমরা শরিক নিতে চাই না, কারণ ঘুষখোরের সাথে কুরবানি হবে না। কিন্তু বেনামাজির সাথে যে কুরবানি হয় না, বেনামাজির যে কুরবানি নাই, এই জিনিসটা আমাদের মাথায় বা আমরা কেউই চিন্তা করি না। অথচ বেনামাজি তো মুসলমানই না। একজন মানুষ সুদ খাইলে সে কিন্তু মুসলমান, যদি সে নামাজ পড়ে। একজন মানুষ ঘুষ খাইলে সে কিন্তু মুসলমান, যদি সে নামাজ পড়ে। কিন্তু বেনামাজি তো মুসলমানের কাতারেই পড়ে না। তো মুসলমান না হইলে আবার কুরবানি কিসের? অথচ একজন বেনামাজির সাথে আমরা কুরবানি দিতে পারি, আমাদের এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, যদি আপনি আপনার সমাজে বেনামাজির সংখ্যা খুঁজে বের করে যদি কুরবানি থেকে তাদেরকে আলাদা করেন, তাহলে আমার মনে হয় না যে হাজারে দুই একজন কুরবানিওয়ালা পাওয়া যাবে, মানে দুই একজন কুরবানিওয়ালা পাওয়া যাবে। কিন্তু আমাদের চিন্তা ভাবনা দেখেন, আমরা সুদখোরের সাথে, হারামখোরের সাথে আমরা কুরবানি দেই না। আলহামদুলিল্লাহ, এটা ভালো জিনিস, কুরবানি তাদের সাথে হবে না। কিন্তু বেনামাজির সাথে যে কুরবানি দিতেছি, এই কুরবানি কি হবে? বেনামাজি তো মুসলমানই না, তো তার সাথে কুরবানি দিলে কুরবানি কেন হবে? মানে আমাদের চিন্তা ভাবনা কতটা নিকৃষ্ট বা নিচে।